আসসালামু আলাইকুম গাইস, টেকমি সালাম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো and সুস্থ আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে কি নিয়ে ভাই, কি নিয়ে ভাই ভিডিওটা আজকে বুঝতেছি না। ও ভাই হ্যাঁ, তা বুঝছি। এবার আমরা আজকে বানাবো হচ্ছে গিয়ে flicker-এর এই ব্যানারটা, মানে থাম্বনেল আর কি। Flicker, RHK flicker, যারা তোমরা এক নামেই চিনো, বাংলাদেশ স্পোর্টসের একটা ভালো এবং ভয়ঙ্কর স্নাইপার। তো তার আজকে থাম্বনেল বানাবো। তো চলো শুরু করা যাক ভিডিওটা, বেশি দেরি না করে।
Them know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we. How you know? How you? How you? Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we. How you know? How you? How you?
তো গাইজ আমি কিন্তু করতেছি পিক্সেল অ্যাপ দিয়ে, তোমরা কিন্তু চাইলে পিসিসি দিয়েও করতে পারো, ঠিক আছে? সো এখানে ফার্স্ট অফ অল আমরা ব্যাকগ্রাউন্ডটি নিয়ে আসবো, দেন আমরা flicker-এর যেই পিএনজিটা আছে ওইটা নিয়ে আসবো। দেন আমরা এই থাম্বনেলটা এখানে সেট করে দেন লক করে দেবো। লক করার পরে নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে আসার পরে flicker যে পিএনজিটা আছে না, দাঁড়াচ্ছে, এই যে পিএনজিটা, <clears throat> এটা আমরা বড় করে দেন এই যে এরকম সেট করে দেব। দেখো ভাই, এই দেখো, তো এই যে দেখো সেট করা হয়ে গেলে লক করে দেবো। লক করার পরে তোমরা টেক্সটে এসে পড়বা। টেক্সটে এসে আসার পরে দেন তোমরা এখানে যে রাশ লেখাটা আছে, এই রাশ লেখাটা এখানে লিখবা RUSH, দেন এখানে একটা আশ্চর্যবোধক চিহ্ন। দেন তোমরা ফন্টে চলে আসবা, এই ফন্টটা দিবা যদি তোমাদের কাছে থাকে, যে কোনো একটা ফন্ট দিলেই হবে, তোমাদের মন মতন অনুযায়ী যে কোনো একটা ফন্ট দিবা। সো then এখানে কালার, এখানে একটু দেখি মোটা করে, এটা তোমাদের মন মতন দিয়ে দেন কালার দেওয়া। কালারটা আমি এটাই দিতেছি। আর গাইস যে এই অরিজিনাল থাম্বনেলটা আছে না, এটাতে তোমার টেক্সটের যে কালার দিছে ওটা ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচিং করে দিছে। আমার ভাই সময় একটু কম, তাই কম সময় ভিডিও বানাচ্ছি, তো তাই এরকম নর্মালি দিয়ে দিতেছি। তোমরা একটু সময় নিয়ে পিএসসি দিয়ে এগুলা করে নিও, বা পিক্সেল অ্যাপ দিয়ে যেটাই বলো, টেক্সটটা পিক্সেল অ্যাপ দিয়ে করো, ভালো হবে। সো এখানে মোড লেখাটা আছে, মোড লেখাটার আমি কালারটা ব্ল্যাক করে দিলাম। ব্ল্যাক করে দেওয়ার পরে গাইস এখানে মোড লেখাটা একটু সেটিং করে নিতে হবে। সেটিং বলতে এরকম, তোমরা চাইলে 3D শেপে গিয়েও এরকম একটু বেঁকিয়ে দিতে পারো, ওটাও হবে, সমস্যা নেই। এটাকেও আমি একটু এই সেটিংস করে দিলাম। দেন এই দেখো হয়ে গেছে কিন্তু আমাদের এই থাম্বনেল কিন্তু রেডি বেশিরভাগ। তারপরে গেছে আমরা এখানে একটু পাকনামি করব। পাকনামি বলতে গিয়ে এটা দেখবো কেমন লাগে। তো এটা নিচে নিয়ে আমি আসবো, লক করে দিলাম। তো মোডের লেখার ওখানে একটু লাইটিং গ্লো ছিল, দেন আমরা এটা এখানেও দেওয়ার চেষ্টা করব।
এইভাবে। তো গাইস তোমরা কিন্তু সেম প্রসেস এরকম দিতে পারো। ওকে, হয়ে গেছে। সো এটা কিন্তু ভালো লাগছে না, এই এবার ঠিক আছে কিন্তু গাইস। তোমরা চাইলে কিন্তু এটা পিএসসি দিয়েও করতে পারবা, ঠিক আছে? সো গাইস আজকের ভিডিও কিন্তু ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। কেমন লাগলো বলবা। আল্লাহ হাফিজ গাইস।